আজকে তোমাদের সাথে শেয়ার করব মজাদার কালিজিরা ভর্তার রেসিপি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই যে সুন্দর ভর্তাটা দেখছো, এটা হচ্ছে কালোজিরা ভর্তা। চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা কিভাবে এই কালোজিরা ভর্তাটা তৈরি করি। প্রথমে কিছু পরিমাণ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলোর থেকে পেঁয়াজ আর কাঁচামরিচের তুলনায় রসুনের পরিমাণটা একটু বেশি হবে। কালোজিরা ভর্তায় রসুনের পরিমাণ যদি একটু বেশি দাও, খেতে যেমন ভালো হয়, এর স্বাদও তেমন বেড়ে যায়। প্রথমে একটা কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে আসতেই এর মধ্যে দিয়ে নেব কিছু পরিমাণ কাঁচামরিচ। যেহেতু কাঁচামরিচের সিজন শেষ আর দু চারটা মরিচের মধ্যে লাল মরিচও আছে, তাই কাঁচা লাল দুটোই মিক্স করে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। এতে সামান্য লবণ দিয়ে নিতে পারো যাতে পেঁয়াজটা নরম হয়। আর এই পেঁয়াজ আর রসুনের উগ্র গন্ধটা যাতে না থাকে সেজন্য হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে নিতে হয়। তোমরা এই হলুদের গুঁড়াটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমার কাছে এই হলুদের গুঁড়াটা দিলে ভর্তাটা খেতে খুবই মজার হয়। এই তো দেখো, যখন ভাজা ভাজা হয়ে যাবে, প্রায় ভাজা ভাজা কমপ্লিট, ঠিক তখনই দিয়ে নেবে কিছু পরিমাণ কালো জিরা। কালো জিরাটা এখানে বেশি দেওয়া যাবে না, তাহলে ভর্তাটা তিতো হয়ে যায়। আর পরিমাণ মতো দেওয়ার এখানে একটা টিপস হলো, এই যে দেখো গায়ে কত সুন্দর সুন্দর কালো জিরা লেগে আছে, ঠিক এরকম অবস্থায় কালো জিরাগুলো ঠিক এই পরিমাণে দিলে ভর্তাটা খেতে খুব মজার হয়। এই তো আমার ভাজাভাজি শেষ, এখন চলে যাব শিলপাটায়। এই শিলপাটায় তৈরি কালোজিরা ভর্তাটা খেতে তোমরা কারা কারা পছন্দ করো আর কাদের বাসায় এই শিলপাটার ভর্তা তৈরি করা হয় কমেন্টসে জানাতে পারো। আমার কাছে ভর্তা মানে শিলপাটায় তৈরি ভর্তা, অর্থাৎ মজাদার ভর্তা। এই তো এখন ভর্তাগুলোকে খুব সুন্দরভাবে প্লেন করে পিষে নেব। যত সুন্দরভাবে পিষে নেওয়া হবে ভর্তার টেস্ট তত বেড়ে যায়। এই কালিজিরা ভর্তাটা আমাদের বাড়ির সবারই খুব পছন্দ। সবশেষে একটু লবণ চেক করে নিতে হবে, যদি প্রয়োজন মনে হয় তখন একটু দিয়ে নিতে হবে। তোমাদের কার কার কাছে আমার এই কালোজিরা ভর্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।